Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech bangla সাথেই রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ একাদশ দ্বাদশ শ্রেণী থেকে hsc vocational ও বিএমটি শাখা থেকে, তোমাদের জন্য বোর্ড থেকে একটি নির্দেশনা দিয়েছে, আমি তোমাদেরকে দেখাই। কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে একটি নোটিশ প্রকাশ করেছে বোর্ডের পরীক্ষা জন্য, মানে তোমাদের পরীক্ষায় কি মানতে হবে এই মুহূর্তে, ঠিক আছে, সেদিন একটা নোটিশ প্রকাশ হয়েছে, সেটা আমরা যদি একটু দেখি, হ্যাঁ আমরা যদি দেখি সেটা এই নোটিশটাই। ওকে, তো নোটিশটা আমি তোমাদেরকে সম্পূর্ণ বিশ্লেষণ করতেছি, একটু খেয়াল করবা। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে, তার মানে আমরা দেখছি বিগত কয়েকদিন যাবৎ যে আমাদের পরীক্ষা স্থগিত করার জন্য অনেক ছাত্রছাত্রী, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে ছাত্রছাত্রী আন্দোলন করেছে বা একই রকম মতবাদ দিয়েছে যে তারা পরীক্ষা স্থগিত করতে চায়, মানে পরীক্ষা পরবর্তীতে দিতে চায়, রিস্ক নিতে চায় না এরকম। কিন্তু সরকার কি বলছে যে এখন বর্তমান করোনা পরিস্থিতি এতটা ভয়ানক না যে পরীক্ষা পিছাতে হবে। পরীক্ষা যেহেতু করোনা বিস্তারটা একেবারেই কম আকারে এখনো ধারণ করেছে, সেই ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেটা কি, কেন্দ্রে প্রবেশের সময় শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান করতে হবে, এটা হ্যাঁ। আর পরীক্ষা কেন্দ্রের প্রবেশের পথে যেখানে হল থাকবে, পরীক্ষা প্রবেশের কেন্দ্রে হ্যান্ড স্যানিটাইজার থাকতে হবে, সবাই সেটাতে ব্যবহার করতে হবে। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ঔষধ স্প্রে করতে হবে প্রতিদিন। এটা হচ্ছে জেলা যে স্থানীয় প্রশাসন তাদের সহযোগিতায়। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নিয়ম অনুসারে হবে, বোর্ড যেভাবে নির্দেশনা দিবে সেভাবেই করতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিম সক্রিয় থাকবে। এ বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা করতে হবে। তার মানে এর আগে যখন দেখছি পরীক্ষা হলের সামনে গার্ডিয়ানরা অনেক একসাথে অনেকেই থাকছে পরীক্ষা শুরু বা শেষের সময়, সেটা যেন এবছর কম হয়, যেহেতু সংক্রমণটা শুরু হয়েছে মাত্র আবার পুনরায়। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য দোয়া রেখে, দুই দিক থেকে দোয়া রাখি, তোমার জন্য সুস্থ থাকো, সবল থাকো এবং পরীক্ষায় যেন খুব ভালো হয় তোমাদের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা পরীক্ষায় ভালো করতে চাচ্ছ অবশ্যই অবশ্যই Kabir tech bangla যে স্পেশাল সাজেশন রয়েছে, স্পেশাল সাজেশনটা নিয়ে শুরু করে দাও। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো একটা রেজাল্ট অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।